সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজ দেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর কয়েকটি শিরোনাম নিয়ে আলোচনা করব। প্রথমে আমার হাতে রয়েছে দৈনিক সমকাল পত্রিকার শিরোনাম, সাবেক সিইসি গ্রেপ্তারের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়েছে। কথিত জনতা মব সৃষ্টি করে তাকে পুলিশে সোপর্দ করে। পুলিশে সোপর্দ করার আগে তাকে গণমাধ্যমে দেখা গেছে যে বিভিন্ন তথ্য উঠে এসেছে, তাকে জুতার মালা এবং ডিম নিক্ষেপ করা হয়, যা মোটেও ঠিক হয়নি। কারণ দেশের যে প্রচলিত আইন রয়েছে সে আইন অনুযায়ী কোনো অভিযুক্তকে আইনের মাধ্যমে বিচার করা হবে। কিন্তু 5 আগস্টের পরে দেখা গেছে যে মবতন্ত্রের উত্থান হয়েছে, মব সৃষ্টি করে একজনকে অভিযুক্তকে লাঞ্ছিত করা হচ্ছে শারীরিকভাবে, যেটা মোটেও উচিত হয় না। এখন এই যে কে.এম. নুরুল হুদাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, এ নিয়ে একটি বিবৃতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রেস উইং থেকে একটি বিবৃতি এসেছে যে কোনো অভিযুক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করা যাবে না, এরকম একটি বিবৃতি তারা দিয়েছে। আসলে দেখা গেছে বিভিন্ন সময় তারা বিবৃতি দেয়, বিবৃতি দিয়ে দায় এড়ানো যাবে না। এই যারা মব সৃষ্টি করেছে, আমি মনে করি কে.এম. নুরুল হুদাকে মব সৃষ্টি করে পুলিশে সোপর্দ করেছে, তাদেরকেও আইনের আওতায় আনা হোক। কেন তারা মব সৃষ্টি করেছে? দেশে আইন রয়েছে, আইন কেন তারা নিজের হাতে নেবে? আইনের মাধ্যমে কে.এম. নুরুল হুদার বিচার হবে, উনি অপরাধী হলে তাকে বিচারের আওতায় আনা হবে। কিন্তু এভাবে মব সৃষ্টি করা দেশের জন্য একটি অশনি সংকেত মনে মনে করছি। তারপর আমার হাতে রয়েছে আরেকটি শিরোনাম, সাবেক সিইসি হাবিবুল আউয়াল গ্রেপ্তার। 2024 সালের 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কাজী হাবিবুল আউয়াল, তাকেও কিন্তু গতকাল গ্রেপ্তার করা হয়েছে রাতে। দেখা গেছে বিভিন্ন গণমাধ্যমে এই তথ্যটি উঠে এসেছে। এই 2014, 2018 এবং 2024 এই তিনটি নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার রকিবউদ্দিন আহমেদ, কে.এম. নুরুল হুদা এবং কাজী হাবিবুল আউয়াল সহ 24 জনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি। তারপর থেকে আমরা দেখেছি এ পর্যন্ত দুইজন প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেফতার করা হয়েছে। 2018 সালের 30 ডিসেম্বর যে বিতর্কিত ইলেকশন ছিল, সেই বিতর্কিত ইলেকশনের কিন্তু প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কে.এম. নুরুল হুদা। 2024 সালের 7ই জানুয়ারি আমি ডামি ভোট উপাধি পাওয়া নির্বাচন কমিশনার ছিলেন কাজী হাবিবুল আউয়াল। এই দুটি ইলেকশন এবং 2014 সালের ইলেকশন, তিনটি ইলেকশনই দেশে বিতর্কিতভাবে উপস্থাপন হয়েছে, দেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় নাই, দেশে বিদেশে নানা সমালোচনার সৃষ্টি হয়েছিল। তিনটি নির্বাচনে যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। ইতিমধ্যে বিএনপি 24 জনের বিরুদ্ধে মামলা করেছে এবং তাদের মধ্যে যারা অভিযুক্ত তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এখানে যাতে কোনো মবতন্ত্র সৃষ্টি করা না হয়। মবতন্ত্র করলে দেশে অস্থিতিশীল পরিবেশ হবে, দেশের জন্য এটা অশনি সংকেত। সম্মানিত দর্শক ও শ্রোতা সকলকে ধন্যবাদ জানাচ্ছি।